तकबीर में कलमा में नमाज़ों में अदा में, तकबीर में कलमा में नमाज़ों में अदा में है नाम इलाही चे मिला नाम मुहम्मद, है नाम इलाही चे मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तोरी में, फरमाते हैं आदम को मुझे खुल्द तोरी में, लिखा हुआ तू बाबू मिला नाम मुहम्मद, लिखा हुआ तू बाबू मिला नाम मुहम्मद। हाय मीम में महबूब ये मुतलक का इशारा, हाय मीम में महबूब ये मुतलक का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সৌর নামক গুহা থেকে বের হইয়া চার জনার কাফেলা যখন মদিনার দিকে যায়, আমার নবী কাবা ঘরের দিকে তাকাইয়া চোখের পানি ফালাইয়া ফোফাইয়া ফোফাইয়া নবী আমার কাঁদে, নবী আমার কাঁদে আর বলে, ওয়াল্লাহি ইন্নাকা লাখায়রু আরদিল্লাহ। নবী আমার চোখের পানি ফালাইয়া কাঁদে আর কাবা মক্কার মরুভূমি মক্কার জমিনকে ডেকে ডেকে বলে, ও মক্কার জমিন, আল্লাহ তাআলার কসম করে বলি, এই পৃথিবীর যত জমিন আছে সমস্ত জমিন থেকে তুমি হইলা উত্তম, তোমাকে ছেড়ে যেতে মন চায় না। আল্লাহ তাআলার হুকুম যদি না হইত তোমাকে ছাড়িয়া আমি কোনো দিনও হিজরত করতাম না। ও ভাই, জন্মস্থানের একটা টান আছে না নাই?
মাতৃভূমির টান, মাতৃভূমির প্রতি মোহাব্বত, ভালোবাসা সবারই আছে। যারা প্রবাসের জীবন কাটায় তারাই কেবল বুঝবে এই ব্যথা, এই বেদনা, তারাই কেবল বলতে পারবে নিজের মাতৃভূমি ছাড়িয়া অন্য দেশে থাকাটা কত কষ্টের ব্যাপার। যারা প্রবাসে আছে, যারা ছিল, তারাই কেবল বুঝবে, অন্য কেহ এটা বুঝবে না। আমার নবীর ভিতরেও জন্মভূমির মায়া। আমার নবী বারবার মক্কার দিকে তাকাইয়া কাঁদে, জন্মভূমি ছেড়ে যেতে মন চায় না। আমার নবীর মনটা বড় খারাপ। আল্লাহ তাআলা সাথে সাথে আমার নবীর মনটাকে ভালো করার জন্য জিব্রাইল পাঠাইয়া সুসংবাদ দিয়া দিলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইয়া আমার নবীকে সুসংবাদের বাণী শুনাইয়া দেয়, ও পয়গম্বর, আপনার উপরে আমি আল্লাহ তাআলা কোরআনের দায়িত্ব দিয়েছি, আপনি সাময়িক সময়ের জন্য হিজরত করেন, মদিনায় যান, এটা আপনি কষ্ট নিয়েন না, চিন্তা করিয়েন না। ও পয়গম্বর, অল্প কিছু দিনের ব্যবধানে আমি আল্লাহ এই কষ্টের বদৌলতে আপনাকে এই মক্কার প্রেসিডেন্ট বানাইয়া আপনাকে আবার মক্কায় ঢুকাইয়া দিব। অসংখ্য অগণিত নবী রাসূলেরা হিজরত করেছেন, নিজের দেশে থাকতে পারে নাই। ইব্রাহিম নবী হিজরত করেছেন, মুসা নবী, লূত আলাইহিস সালাম, অসংখ্য নবী হিজরত করেছেন, নিজের দেশে থাকতে পারে নাই। আল্লাহ তাআলা বললেন, নবী, সাময়িক সময়ের জন্য আপনি যান, আবার আপনাকে আমি আল্লাহ প্রেসিডেন্ট বানাইয়া এই এলাকার গভর্নর নেতা বানাইয়া পাঠাবো। পাঠাইছে না আল্লাহ? মক্কা বিজয় করছে না? হযরতে ইউসুফ নবীর ঘটনা আমরা হয়তো জানি, সংক্ষেপে বলি। আমার নিয়ত আছে সূরা ইউসুফ নিয়া তাফসির যে কয় জুমা লাগে এক সময় করব ধারাবাহিকভাবে।
তো আপাতত আমরা মূল কথাটা আমরা বোঝার জন্য শুনি। হযরত ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা ষাটটা রুমের ভিতরে আবদ্ধ করেছে, কুপ্রস্তাব দিয়েছে নিজের বাসনাটা পূরণ করার জন্য। ইউসুফ নবী ষাটটা রুমের ভিতরে তালাবদ্ধ, ওখানে কেউ নাই। জুলাইখার কোলে শুধুমাত্র একটা শিশু সন্তান, দুধের সন্তান, আর ইউসুফ নবী আর কেউ নাই। জুলাইখা এবার বলে, ও ইউসুফ, আমার মনের কুমন্ত্রণা বাসনাটা পূরণ করে দাও। হযরতে ইউসুফ নবী বলে, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, আমার দ্বারা সম্ভব না। সুবহানাল্লাহ। হযরতে ইউসুফ নবী চিন্তা করতেছেন, পালাবার কোনো সুযোগ নাই, কারণ সাতটা দরওয়াজা, বড় বড় তালা, কোথায় যাব? তবে হযরতে ইউসুফ নবী চিন্তা করতেছেন, আস-সা'য়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা করার মালিক হইলাম আমি ইউসুফ, কবুল করা পরিপূর্ণ চেষ্টাটা সফল করার মালিক হলেন কে? জোরে বলেন। হযরতে ইউসুফ নবী খারাপ কাজ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার উপরে ভরসা করে এমন জোরে একটা দৌড় মারলেন, যখন দরওয়াজার সামনে গেলেন, এক এক দরওয়াজার সামনে যখন যায়, টাস টাস করে সমস্ত দরওয়াজার তালাগুলি খুলে ভেঙ্গে জমিনে পড়ে যায়। ইউসুফ নবী বের হয়ে গেলেন, পিছনে জুলাইখা ধরার জন্য দৌড়ায়। ইউসুফ নবীর জামা ধরে টান দিলেন, পিছন দিক থেকে ছিঁড়ে গেল। যেই দরওয়াজার সামনে দাঁড়ায় জুলাইখার স্বামী আজিজে মিশর, মিশরের বাদশা সামনে দাঁড়ায় গেছে। এবার তো ধরা খেয়ে গেছে। এবার জুলাইখা বলে, দেখো তোমার গোলাম ইউসুফ, সে আমার সাথে খারাপ কাজ করার জন্য রুমের মধ্যে আবদ্ধ করছে। মহিলা মানুষ নিজের দোষ আর একজনের ঘাড়ে চাপায় দিতেছে। এবার ইউসুফ নবী বলতেছে, না, দোষী জুলাইখা, আমি দোষী না। তো আজিজে মিসর বলে, সাক্ষীকে? ইউসুফ তুমি সাক্ষী দাও, তোমার সাক্ষীকে সাক্ষী পেশ করো। তখন তো আর কেউ ছিল না, ছিল কি একটা শিশু বাচ্চা। ইউসুফ নবী বলে, আমার তো কেউ সাক্ষী নাই, তবে শিশু বাচ্চা যে কথা বলতে পারে না, তুমি তাকে জিজ্ঞাসা করো, সে যেটা বলবে, সে যদি বলে আমি দোষী তাহলে আমি মেনে নিব, আর সে যদি বলে জুলাইখা দোষী সেটা আমি মেনে নিব, তুমি এই শিশু বাচ্চাকে জিজ্ঞাসা করো। সুবহানাল্লাহ, কি সম্ভব? সম্ভব, আল্লাহ চাইলে সম্ভব। আজিজে মিসর বলে, এটা কিভাবে সম্ভব? ইউসুফ নবী বলে, জিজ্ঞাসা করো না তুমি।
এবার শিশু বাচ্চাকে জিজ্ঞাসা করে, বলো দোষী কে? এবার শিশু বাচ্চাও ডাইরেক্ট বলে না যে ইউসুফ দোষী বা জুলাইখা দোষী, কারণ ডাইরেক্ট যদি বলে দেয় তাহলে মনে করবো হয়তো শিশু বাচ্চাকে জাদু করেছে। এজন্য শিশু বাচ্চা কি বলে আল্লাহ কোরআনে জানায় দেয়, ওয়াইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। ওয়াইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। শিশু বাচ্চাটাকে যখন জিজ্ঞাসা করা হয় কে দোষী বলো, ওই শিশু বাচ্চা ডাইরেক্ট না বলে বলে দেয়, যদি ইউসুফের জামা সামনের দিক থেকে ছিঁড়া থাকে তাহলে ইউসুফ দোষী, আর ইউসুফের জামা যদি পিছন দিক থেকে ছিঁড়া থাকে তাহলে নিশ্চিতভাবে বুঝে নিবা তোমার স্ত্রী জুলাইখা দোষী। এবার জামা ছিঁড়া কোন দিকে? পিছনে। এবার জামা চেক করে দেখে পিছনে ছিঁড়া, এবার তো জুলাইখা ধরা খাইয়া গেছে। তবে মহিলা মানুষ, তার স্ত্রী, ইউসুফ নবী তো গোলাম, তার কথা তো গ্রহণযোগ্য হবে না। ইনাই বিনয়া জুলাইখা বলতেছে না, সেই দোষী, কি করো, ইউসুফকে জেলখানায় পাঠাইয়া দাও। ইউসুফ নবী বলতেছেন, আল্লাহ মাতা নাসরুল্লাহ, ইউসুফ নবী বলে, আল্লাহ সাহায্য কখন আসবে? ষড়যন্ত্র করলেও জুলাইখা, ষড়যন্ত্র করলো জুলাইখা, আবার দোষী সাব্যস্ত করলো আমাকে, জেলখানায়ও পাঠাবে আমাকে। ও আল্লাহ আপনি সাহায্য করেন। আমার আল্লাহ তাআলা বললেন, ও আমার পয়গম্বর ইউসুফ, টেনশন করবা না, চিন্তা করবা না, মাত্র তিনটা বছর জেলখানার মধ্যে ধৈর্য ধরিয়া থাকো, মাত্র তিন বছর জেলখানায় থাকবা। ও ইউসুফ, তিন বছরের ব্যবধানে আমি আল্লাহ এই মিশরের আজিজে মিশর তথা মিশরের রাজ সিংহাসনে গোলাম থেকে আমি আল্লাহ তোমাকে মিশরের রাজপ্রাসাদের সিংহাসনের মালিক বানাইয়া দিব। আল্লাহকে টেনশন করিও না, ষড়যন্ত্র সব ঠিক আছে, ধৈর্য ধরো, মাত্র তিনটা বছর জেলখানায় থাকো, তিন বছর পরে আমি আল্লাহ আজিজে মিশরকে টান দিয়া নিচে নামায়া তোমাকে মিশরের বাদশা বানায়া দিব। সুবহান। তো বুঝছেন, আল্লাহ কা নবী, টেনশন করিয়েন না, মাত্র কয়েকটা বছর আপনি একটু যান, হিজরত করেন, মদিনায় যান, কয়েক বছরের মাথা আমি আবার আপনাকে এই মক্কার গভর্নর, মক্কার বাদশা বানায় আবার আপনাকে ফিরায় দিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে সান্ত্বনার বাণী শুনে মদিনায় রওনা। এদিক দিয়া কাফেরদের পক্ষ থেকে নবীকে খোঁজ করতেছে, একশো উটের পুরস্কারের ঘোষণা দিয়েছে, যে নবীকে আবু বকরকে জীবিত দিতে পারবে তাকে একশো উট পুরস্কার দেওয়া হবে। গত সপ্তাহে বলেছিলাম। তো এক ব্যক্তি সুরাকা ইবনে মালিক, সে একশো উটের লোভে পড়ে নবীকে আর আবু বকরকে সৈন্য ছাড়া হইয়া খোঁজ করতেছে। চার জনার ছোট একটা কাফেলা আস্তে আস্তে মদিনার দিকে আগায়। হযরতে আবু বকর পিছনে তাকাইয়া দেখে ওই সুরাকা ইবনে মালিক ঘোড়া নিয়ে আস্তে আস্তে তাদের কাফেলার নিকট আসতেছে। হযরতে আবু বকর পেরেশানিত হইয়া আমার নবীর কানে খবর দেয়, ও পয়গম্বর, এই বুঝি ধরা খায়া গেলাম, ওই তো সুরাকা ইবনে মালিক আসতেছে, আমাদেরকে ধরে ফেলবে, আমাদের খবর কাফেরদের কাছে দিয়া দিবে। আমার নবী বললেন, আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আমার নবী জানাইয়া দেয়, ও আমার সাহাবী আবু বকর, চিন্তা করবা না, পেরেশানিত হবা না, আমার আল্লাহ তাআলা আগেই তো আমাদেরকে সান্ত্বনার বাণী শুনাইছেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, কাফেরদের ষড়যন্ত্র থেকে আমাকে আল্লাহ মুক্ত রাখবে। ও আবু বকর, সুরাকা ইবনে মালিক কেন, আরো হাজার শত শত কাফের যদি আসে, আমার আল্লাহ তো আমাকে আগেই সুসংবাদ দিয়েছে, ওই কাফেরের বাচ্চারা আমাদের চুল পরিমাণও ক্ষতি করতে পারবে না।
হযরতে আবু বকর এর পরেও পেরেশান। হঠাৎ করে ওই সুরাকা ইবনে মালিক উটের লোভে যখন আমার নবীর সামনা সামনি এসে হাজির হয়, একেবারে নিকটে, এই মুহূর্তে তাকাইয়া দেখে ওই সুরাকা ইবনে মালিকের উটের চারোটা পাও পিছলাইয়া জমিনে পড়ে যায়। আল্লাহু আকবার। ওই সুরাকা ইবনে মালিকও জমিনে পড়ে যায়, আবার উঠে পিঠে উঠেছে, আবারও সামনে আগায়। যখন বেয়াদবির পরিমাণ চূড়ান্ত পর্যায়ে, এবার আমার আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে। আমার আল্লাহ বলে আর সহ্য করা হবে না। আবার যখন সামনে আগায়, এবার ওই সুরাকা ইবনে মালিকের উটের চারোটা পা জমিনের ভিতরে আধা হাত পরিমাণ ঢুকে গেছে। আল্লাহু আকবার। আর সামনে আগাতে পারে না। সুরাকা ইবনে মালিক উঠার উটের পিঠ থেকে জমিনে পড়ে যায়। অনেক কিছু করার পরেও যখন উট আর উঠাতে পারে না, এবার সুরাকা ইবনে মালিক দেখলো অবস্থা ভয়াবহ খারাপ। এবার ডাক দিয়া বলতেছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমি ভুল করেছি, আর আমি তোমাদের ক্ষতি করার জন্য সামনে আগাবো না, আমাকে তুমি মাফ করে দাও। আমার নবী হলেন দয়ার সাগর। আমার নবী বললেন, ও সুরাকা ইবনে মালিক, যাও, মাফ করে দিলাম। এবার উঠো দাঁড়ালো, সুরাকাও দাঁড়ালো। সুরাকা এবার তাকাইয়া দেখে উট যেখানে গেড়েছে সমস্ত উটের পায়ের গোড়ালি থেকে আগুনের ধোঁয়া বের হইতেছে। আরো ভয় পেয়ে গেল। এবার বলতেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি আর তোমাদের ক্ষতি করব না, আমার কাছে অনেক পানি আছে, খাবার আছে, নাও নাও, এগুলো আমি খুশি হইয়া তোমাদেরকে হাদিয়া হিসাবে দিয়া দিলাম। আমার নবী বললেন, সুরাকা, তোমার হাদিয়া নেওয়া হবে না, তুমি এগুলো নিয়ে যাও, তবে তোমাকে একটা কথা বলি, আমাদের বিষয়ে গোপন রাখবা, কাউকে বলবা না, হাদিয়া নিলাম না, এতটুক তুমি মানবা, আর কিছু লাগবে না, যাও, আমাদের বিষয় আর কাউকে বলবা না। এবার সুরাকা বাড়ির দিকে রওনা। আরো অনেক মানুষ উটের লোভে নবীকে খোঁজ করতেছে। তো যারাই এই রাস্তায় আসে সে বলে দেয়, এই রাস্তা আমি দেখছি, এখানে কেউ নাই, তোমরা চলে যাও। সুবহানাল্লাহ। তো সে এইভাবে আমার নবীর প্রতি ভক্ত হয়ে গেছে। আমার নবী এবার আস্তে আস্তে নিরাপদে সামনে আগাইতেছে। কিছু দূর যাওয়ার পরে মরুভূমির ভিতরে একটা ঘর ছিল উম্মে মাবাদ নামক এক মহিলার। সে মরুভূমির ওখানে ঘর উঠাইয়া মানুষদেরকে পানি পান করাইতো, নিচ থেকে পানি উঠাইতো টাকার বিনিময়, কিছু পয়সার বিনিময়ে। তারা স্বামী আর স্ত্রী ওখানে থাকতো, মানুষদেরকে পানি পান করাইতো, টাকার বিনিময়ে পানি দিয়া দিত, পানি পান করাইতো। তো নবী আমার ওই উম্মে মাবাদের ওখানে যায়, গিয়ে বলে আমাদেরকে কিছু পানি দাও, খাবার দাও। নবীকে তো চিনে না, সব কিছু দিল। এবার নবী আমার তাকাইয়া দেখে তার কাফেলায় ঘরের ভিতরে দুর্বল একটা বকরি দেখা যায়। নবী বলে, বকরির কিছু দুধ থাকলে আমাদেরকে দাও। সে বলে, বকরিগুলি সব আমার স্বামী চড়াতে নিয়ে গেছে, মাঠে নিয়ে গেছে, আর ওই বকরিটা দুর্বল অসুস্থ, সে যাইতে পারে নাই, দুধ দিতে পারবো না, কারণ এই বকরিটার দুধ দেওয়ার মতো শক্তি নাই, আর অবশিষ্ট দুধও আমার কাছে নাই। আমার নবী বললেন, বকরিটাকে আমার কাছে নিয়ে আসো। রহমাতুল্লিল আলামিনের কাছে যখন বকরিটা নিয়ে আসলো, নবী বললেন, অনুমতি দিলে আমি দুধ দহন করি। আল্লাহু আকবার। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বকরিটার ওলানে হাত মোবারক দিয়েছে, আমার নবীর হাত মোবারকের ছোঁয়া পাইয়া বকরিটা পা দুটা পিছন দিকে মেলে দিয়েছে। বকরিটার তো জবান নাই, কেমন জানি ওই বোবা প্রাণীটা তার চুপ করা জবান দিয়া আমার নবীকে স্বাগতম জানায় আর ডাক দিয়া বলতেছেন, ও মুহাম্মদ, দুধ এক বোতল কেন, এক লিটার কেন, আমি আমার পুরা শক্তি দিয়া আমার পাও দুইটা মেলে দিলাম, আমার তো ভাগ্য বড় ভালো, আমার ওলানে আপনি হাত দিয়েছেন। ও পয়গম্বর, টেনশন করবেন না, যত দুধ লাগে আপনি দহন করেন, আমি আপনার খেদমতের জন্য রাজি আছি, আমার দ্বারা যাতে আপনার কোনো কষ্ট না হয়। ও পয়গম্বর, টেনশন করবেন না, দুধ যত লাগে আপনি আমার ওলান থেকে দহন করে বের করে না। আমার নবী হাত মোবারক যখন লাগিয়েছে, অসুস্থ বকরি সুস্থ হয়ে গেছে, ওলানে দুধ ভরপুর হয়ে গেছে, পর্যাপ্ত পরিমাণ দুধ দহন করলেন, তারাও খেলেন। ওই মহিলাকেও বললেন পরে খাইও। এবার কিছুক্ষণ পরে মহিলার স্বামী যখন আসলো, বলতেছে দুধ কোথায় পাইলা, এই অবস্থা কেন? এবার সব ঘটনা যখন খুলে বলল, তাই ওই স্বামী বলল, এটা আসলে যেমন তেমন ব্যক্তির দ্বারা সম্ভব না। আমি শুনেছি মক্কায় মুহাম্মদ নামে নবীর আগমন হয়েছে, নিশ্চয়ই সে ছাড়া অন্য কারো দ্বারা এমন কাজ কোনো দিনও সম্ভব না। পরে তারাও নবীর হাতে কালেমা পড়েছে এবং তারাও মদিনায় সফর করেছে, হিজরত করে। আমার নবী রহমাতুল্লিল আলামিন এবার আট দিনের মাথায় মদিনার আগে কুবা নামক নগরীতে পৌঁছায়। ওখানে আগে যত সাহাবায়ে কেরাম হিজরত করে এসেছে, সমস্ত সাহাবীরা নবীর অপেক্ষায়, নবী কবে মদিনায় আসবে। প্রতিদিন সকালবেলা মদিনার সমস্ত মানুষ সাহাবায়ে কেরাম নবীর অপেক্ষায় রাস্তার দিকে তাকাইয়া থাকে। আমার নবী মক্কা থেকে হিজরত করে কবে মদিনায় আমাদের মাঝে আসবে। মদিনার সমস্ত শিশু, মহিলা, পুরুষ সবাই কেমন জানি আমার নবীর আগমনের অপেক্ষায় প্রহর গুনতেছে। আট দিনের মাথায় আমার নবী কুবায় যখন পৌঁছলেন, ওখানে আমার নবী দীর্ঘ চোদ্দ দিন, কয়দিন? চোদ্দ দিন নবী আমার ওখানে থাকলেন। ওখানে একটা মসজিদ বানালেন, মসজিদে কুবা। যারা হজে গেছেন, মদিনায় গিয়েছেন, তারা হয়তো দেখেছেন মসজিদে কুবা নামে একটা মসজিদ আছে। তো ওই মসজিদ নবী আমার জীবনের সর্বপ্রথম মসজিদ ওখানে নবী নির্মাণ করলেন। ওখানে চোদ্দ দিন অবস্থান করার পরে আমার নবী এবার মদিনার ভিতরে ঢুকলেন। সমস্ত মানুষ, সমস্ত শিশু, মহিলা, পুরুষ সবাই আমার নবীকে স্বাগতম জানানোর জন্য রাস্তার দুই ধারে সবাই ভিড় করেছে। সুবহানাল্লাহ। আমার নবী মদিনায় যখন পৌঁছলেন, কোথায় নবী যাবে, কার ঘরে যাবে, সমস্ত মানুষ নবীর উটের লাগাম ধরে টানে আর বলে, নবী আমার ঘরে আসেন। সবাই টানে, আমার ঘরে আসেন। আমার নবী বলে, না, আমি আজকে কারো ঘরেই যাব না, আমার উট যার ঘরের সামনে থামবে আমি তার ঘরেই যাব। সুবহানাল্লাহ। নবী আমার কোথাও থামে না, নবী ইচ্ছা করেও যায় না। উট চলতেছে, চলতে চলতে মসজিদে নববী যেখানে অবস্থিত ওই জায়গাটার ভিতরে নবীর উট থেমে গেল। নবী ওখানে নেমে পড়ল। একজন সাহাবী হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর উটের লাগাম ধরলেন। নবী বললেন, থামো, এই মদিনার মসজিদের এই জায়গা থেকে যার ঘর সবচাইতে অতি নিকটে, আমি নবী আজকে থেকে মদিনার জীবনে এই ঘরেই অবস্থান করব।
হযরতে আবু আইয়ুব আনসারী বললেন, নবী আমার ঘরটাই কাছে। নবী এবার আবু আইয়ুব আনসারীর ঘরে চলে গেলেন। ওই ঘরটাও এক বাদশা বানাইছিল। লম্বা ঘটনা, আগে মনে হয় শুনাইছিলাম আপনাদেরকে। এক হাজার বছর আগে বাদশা তুব্বে আউয়াল হুমাইরি নবীর আগমনের সংবাদ শুনে তিনি এক হাজার বছর আগে চিঠির মাধ্যমে নবীর প্রতি ঈমান এনেছে এবং নবীর জন্য একটা ঘর বানায় দিয়ে গেছে যে নবী মক্কা থেকে মদিনায় যখন হিজরত করবে এই ঘরে যাতে নবী এসে সর্বপ্রথম আমার ঘরে যাতে থাকে, আমি এই ঘরটা নবীর জন্য বানায় দিয়ে গেলাম। লম্বা ঘটনা শোনাইছিলাম মনে হয়, নাহলে আবার অন্যদিন শোনাবো। তো নবী হযরত আবু আইয়ুব আনসারী ওই পর্যায়ক্রমে প্রত্যেক সূত্রে আস্তে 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 হযরত আবু আইয়ুব আনসারীর কাছে ওই ঘরের দায়িত্ব আসে। তো তিনি আমার নবী ওই ঘরের ভিতরেই মদিনার দশ বছর জিন্দেগি মসজিদে নববীর একবারে পাশেই ওই ঘরে নবী ছিলেন। ওখানে নবী অল্প কয়েকদিনের মাথায় মসজিদে নববী ওই জায়গা দুই ভাই সোহেল এবং সুহাইল দুই ভাইয়ের কাছ থেকে কিছু জায়গায় ক্রয় করে নবী ওখানে মসজিদে নববী তৈরি করেন। ওখান থেকে নবীর মদিনার মাদানী জীবন শুরু হয়। নবী হিজরত করলেন কাফেরদের অত্যাচারে অতিষ্ঠ হইয়া। আমার নবী অল্প কিছুদিন মদিনায় থাকার পরেই আল্লাহ তাআলা নবীর হিজরতের বরকতে নবী যেই কষ্ট সহ্য করেছেন, ধৈর্য ধরেছেন, মাতৃভূমির মায়া ছেড়েছেন, আল্লাহ এই বদৌলতে অল্প কিছুদিনের মাথায় আল্লাহ তাআলা মক্কাকে বিজয় দান করে দিয়েছেন। সমস্ত কাফেরেরা বদরের যুদ্ধে বড় বড় কাফেরের লিডারেরা নিহত হয়ে গেছে। আরো অসংখ্য অগণিত প্রায় সাতাশটি যুদ্ধে আমার নবী নিজে অস্ত্র নিয়ে সামনে আমিরের সেনাপতির দায়িত্ব পালন করেছেন, সব কাফেরদেরকে কচুকাটা করে করে এরপরে আল্লাহ তাআলা মক্কা শহরটাকেও আমার নবীর হাতের মুঠায় এনে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এ হলো নবীর হিজরতের সংক্ষিপ্ত ঘটনা। আমরা দুই জুমায় যতটুকু আমাদের সম্ভব আমরা আলোচনা করলাম।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।